এশিয়া কাপ দুই বাংলাদেশ বনাম হংকং হংকং এর বিপক্ষে বাংলাদেশ দলের নতুন একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরই প্রথমেই দেখে নেব হংকং দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জিসান খান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু আনুমান রাত ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি বাবর আয়াত ওয়ান রাউন্ড ব্যাটসম্যান ফোর নীত জাকাত মিডিল অর্ডার ব্যাটসম্যান ইয়ামিম মোত্তজা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স খালান চালু ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ওয়াকাশ বরকোত বলিং অলরাউন্ডার নাম্বার এইট বেনিসিং ফরাস বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসিরুল্লাহ রানা ফার্স্ট বলার নাম্বার টেন আহসান খান ফার্স্ট বলার নাম্বার ইলেভেন আইস শুক্লা স্পিন বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের নতুন একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারবেস হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটোয়ারি অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মাহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার টেন মোস্তাফিজুর রহমান ফাস্ট নাম্বার ইলেভেন শরীফুল ইসলাম ফাস্ট এখন দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম হংকং তারিখ এগারোই সেপ্টেম্বর দুই বাংলাদেশ সময় রাত আটটা মিনিট ভেনু আবু জাহেদ ক্রিকেট স্টেডিয়াম ডুবাই